এই যে আজকে আমরা দেখাবো কিয়াম ব্র্যান্ডের দারুণ রাইস কুকার, যেটা হবে ওয়ান পয়েন্ট টু লিটার, মাত্র চারশো ওয়াটের, খুবই high quality two in one একটা রাইস কুকার।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আপনার প্রত্যেকটা রাইস কুকারের এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার যে পটটা হবে এটা হবে ফুল নন স্টিকের, আপনার খাবারটা পোড়া লাগবে না এবং আপনার তেলটা খুব কমই লাগবে যদি আপনি ভাজা পোড়ার কাজ করেন।
হুম।
এই উপরে যে স্টিমটা দেওয়া আছে এই স্টিমে আপনার ডিম সিদ্ধ, তারপর আপনার মোমো স্টিম, যে কোনো কিছু সিদ্ধ আপনি এটা করতে পারবেন। সামনে শীতের দিন এটা আপনি পিঠাও বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই আজব এই রাইস কুকারটা আপনার মাত্র চারশো ওয়াটের, বিদ্যুৎ বিল খুব কম আসবে। এটা এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। এটা আমরা একবারে ধামাকা একটা অফার দিব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ভাই এটা কি রান্না শেষে কি গরম করা রাখা যাবে নাকি ভাই?
হ্যাঁ, এটা রান্না শেষে ওয়ার্ম সিস্টেমে রাখা যাবে।
ওয়ার্ম আছে দেখি।
এটা খাবারটা আপনার যতক্ষণ লাইনে থাকবে এতক্ষণ গরম থাকবে। এটা আপনার মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কি সরাসরি শপে আসতে হলে আমাদের দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।